যারা দুর্নীতি করেছে, একটা ড্রাইভার বিশ কোটি টাকার মালিক হয়েছে। এনটিআরসি চেয়ারম্যান ড্রাইভার কখনো বিশ কোটি টাকার মালিক হয়েছে কখনো দেখছেন? আমি মাস্টার, শিক্ষিত একজন মানুষ, আমি পঞ্চাশ হাজার টাকার মালিক হতে পারি না। একটা ড্রাইভার বিশ কোটি টাকার মালিক হয় কি করে? আপনারা দেখেন না, আপনারা শোনেন না এনটিআরসি চেয়ারম্যান কি করছে, ড্রাইভার কি করছে? কম্পিউটার অ্যানালাইসিস, যে কম্পিউটার চাপে সে দুইশো কোটি টাকার মালিক হয়েছে। আপনারা দেখেন না? আমাদের পথ আটকিয়েছেন। ওই ওই সচিবের ওই সচিবের কালো হাত ভেঙে দেবো। শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করে এখানে যাবো না। নিয়োগের বৈষম্য, নিয়োগ নিয়োগ না নিয়ে যাব না, নিয়োগের প্রজ্ঞাপন না নিয়ে যাব না। আমরা যতক্ষণ নিয়োগ নিয়োগের প্রজ্ঞাপন না দিলাম ততক্ষণ আমরা রাস্তায় যাব না। রাস্তায় যদি শহীদ হওয়া লাগে শহীদ হবো, রাস্তায় মরা লাগলে মরে যাবো। তা আমরা নিয়োগ ছাড়া ঘরে ফিরবো না। যারা বাংলাদেশের দুর্নীতি হয়েছে আপনারা তাদের পাহারা দেন, আমার পকেটের টাকা বেতন খান, আর দুর্নীতিবাজদের চোরদের ডাকাতদের আপনারা পাহারা দেন। আপনারা কি তামাশা পাইছেন? আপনারা তাদেরকে গ্রেফতার করুন যারা অনিয়ম করেছে, কোটি কোটি টাকা নিয়োগ বাণিজ্য করেছে, ঘুষ বাণিজ্য করেছে, তাদেরকে আপনারা গ্রেফতার করুন। আমাদের আমাদের সচিবালয়ের ভিতরে ঢুকতে দেন, আমরা নিয়োগ না নিয়ে যাব না। আর পারলে এনটিআরসি চেয়ারম্যান, সচিব, যুগ্ম সচিব এবং সাথে সাবেক যত চেয়ারম্যান ছিল তাদেরকে গ্রেফতার করুন, গ্রেফতার করুন, গ্রেফতার করুন। আগে ওবায়দুল নামে একজন সচিব ছিল, ওই বাটপার সচিবের কালো হাত ভেঙে দেবো, কালো হাত ভেঙে দেবো। ওবায়দুল সচিব আমাদের বিভিন্ন মাস ব্যাস ফেলা আমাদের নিয়োগ দেয়নি।
আমরা এক থেকে বারোতম নিয়োগ বঞ্চিত। আমাদেরকে আমরা বৈধ সনদ এবং জাল সনদে চাকরি দিয়ে রাখছে, আমাদেরকে চাকরি ব্যবস্থা করা হয় না। আমরা এখন এই প্রতিবাদে এনটিআরসিতে কর্ম অবস্থান কর্মসূচি পালন করছি। এখন আমরা সচিবালয়ে আসছি, আমাদের বৈধ সনদ দিয়ে আমরা নিয়োগ পাই না, এর প্রতিবাদ স্বরূপ আমাদের যাতে প্রজ্ঞাপন দিয়ে আমাদের নিয়োগ দেওয়া হয়, আমাদের নিয়োগ দেওয়া হয়, এই জন্য আমরা সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করছি।
জাল সনদ দিয়েছে প্রত্যেকটা স্কুলে স্কুলে, কলেজে কলেজে জাল সনদ, প্রত্যেকটা স্কুলে স্কুলে কলেজে কলেজে জাল সনদ। কেন জাল সনদ পাওয়া যাবে? আপনার এই শিক্ষা ব্যবস্থা এতই পচা, বাংলাদেশে ডিজিটাল করেছেন, ডিজিটাল ভাবে দেখতে পারেন না কোনটা জাল সনদ কোনটা বৈধ সনদ। আপনারা বৈধ সনদের কারিগর, আপনারা বৈধ সনদ দিয়েছেন, আপনারা বৈধ সনদ দূরীভূত করে আমাদের নিয়োগের ব্যবস্থা করুন। আমি প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, আইন উপদেষ্টা, কোন স্বরাষ্ট্র উপদেষ্টা, কোন উপদেষ্টাকে বলতে চাই না। আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি নিজে দেখুন আমাদের বাংলাদেশটা যে জাল সনদের ভরে।